ছেলে বলে, পিতা, ওই চারটে উপদেশ আপনি আমার জন্যে আমার জন্যে চয়ন করেছেন, চারটি উপদেশ কি আমাকে একবার বলুন। লোকমান হাকিম বলেন, হে বেটা, ইহফাজ আরবাআন ফি আরবাইন, হে আমার বেটা, চার জায়গায় চারটে জিনিসকে হেফাজত করো। আর কথাগুলো বাড়ি নিয়ে যাবেন, মনে রাখবেন, এখানে ফেলে যাবেন না। চারটে জায়গায় চারটে জিনিসকে হেফাজত করো। এক নম্বরে বললেন, হে আমার বেটা, ইহফাজ আইনাকা ফি বুয়ুতিন নাস, অন্যের ঘরে অন্যের বাড়িতে তুমি যদি যাও তাহলে তোমার দৃষ্টিটাকে তুমি অবনত রাখো, তোমার দৃষ্টিটাকে হেফাজত করে রেখো। এক নম্বর উপদেশ, কারো বাড়ি যখন যাবে তোমার দৃষ্টিটা হেফাজত করবে। মাওলানা আশরাফ আলী থানভী সাহেব রহমাতুল্লাহ তিনি লিখেছেন, একবার কুদৃষ্টি থেকে বেঁচে থাকা, কুদৃষ্টি থেকে একবার নিজের চোখকে হেফাজত করা এক হাজার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার চাইতে ভালো। সুবহানাল্লাহ, এক হাজার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার চাইতে ভালো। বিশ্বনবী আমার বললেন, আন-নাজরু সাহামুম মাসমুমুম মিন সিহামি ইবলিস, এই কুদৃষ্টি হলো ইবলিসের বিষ মাখানো তীরগুলির মধ্যে হলো একটা তীর। এই পাপে আমরা কত লক্ষ লক্ষ মানুষ জড়িয়ে রয়েছি। কিয়ামতের ময়দানে বিশ্ব নবী আমার বললেন, হাসরের ময়দানে দুনিয়াতে যারা কুদৃষ্টি করে, আমার আল্লাহ পাক সীসা গরম করে গলিত সীসা ওদের চোখের ভিতরে ঢেলে দেবেন। সীসা গলিয়ে গরম করে তাদের চোখে ঢেলে দেবে। আচ্ছা, এখন যদি কারোর চোখে এক ফোঁটা দেওয়া হয়, সীসা নয়, ধরেন মোমবাতি জ্বালিয়ে ওই গরম মোম এক ফোঁটা যদি চোখে দেওয়া হয় কেমন লাগবে?
আর হাসরের ময়দানে সীসা গলিয়ে ওর চোখে ঢেলে দেওয়া হবে। কি কঠিন! চোখ আল্লাহর দেওয়া একটা বড় নেয়ামত, খুব বড় নেয়ামত। জানেন একটা চোখে কতটা পাওয়ার আছে? মানুষের একটা চোখে তিনশো ক্যামেরার পাওয়ার রয়েছে। তিনশো ক্যামেরার পাওয়ার দিয়েছে আল্লাহ। এই চোখটাকে সংযত করতে হবে। লোকমান হাকিম বিশ্বের সব চাইতে টপ র্যাঙ্কের যিনি হিকমতলা, তিনি তার ছেলেকে উপদেশ দিচ্ছেন। বরং একটা কথা মনে রাখুন, এই চোখ দিয়ে পারলে আল্লাহর ভয়ে একটা ফোঁটা পানি ফেলুন, একটা ফোঁটা পানি জাহান্নামের আগুনকে নিভিয়ে দিতে সক্ষম। নবী আমার বললেন, হুররিমাতিন নার আলা সালাসাতি আয়ুন, তিন প্রকার চোখওয়ালাদের জন্যে আমার আল্লাহ পাক জাহান্নামের আগুনটা হারাম করে দিয়েছেন। নবী আমার বলেন, উটের বাট থেকে দুধ বার করে ওই দুধ যেমন আর পালানে ফিরিয়ে দেওয়া যায় না, যেমন অসম্ভব এই তিন প্রকার চোখওয়ালার জন্যে জাহান্নামে যাওয়াটা তেমন অসম্ভব। এক নম্বর, বিশ্বনবী আমার বললেন, আইনুন বাকাত মিন খশিয়াতিল্লাহ, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, যে চোখ আমার আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে কাঁদে। ও ভাইরা, কিয়ামতের ময়দানে একদিকে সূর্যকে আমার আল্লাহ পাক মাথার উপরে নামিয়ে আনবেন। এটা আন্দাজ করুন, এখন সূর্য এই পৃথিবী থেকে ন কোটি তিরিশ লক্ষ মাইল দূরে রয়েছে। সূর্য একবার ঘুরলে তেরো লক্ষ মাইল পথ অতিক্রম করতে হয়। ও আলোচনা আলাদা। বৃহস্পতি, সূর্য, তারপরে আপনার গ্যালাক্সি, ব্ল্যাক হোল, ওর আলোচনা আলাদা। তো সূর্য আছে ন কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, আর সূর্যের যে উত্তাপ গরমি, এর কুড়ি কোটি ভাগের মাত্র এক ভাগ পৃথিবীতে পড়ে। ন কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে কুড়ি কোটি ভাগের এক ভাগ উত্তাপ পৃথিবীতে পড়ে। নবী আমার বললেন, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, হাত্তা ইয়াকুনা মিলিন, সূর্য এক মাইল নিচে নেমে আসবে, জমিনটা তামা হয়ে যাবে, টকটকে লাল হয়ে যাবে। কিয়ামতের একটা দিন লম্বা হবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা। দুনিয়ায় পঞ্চাশ হাজার বছর হতে যে সময় লাগে, কিয়ামতের একটা দিন হবে তত বড়। সব নবীরা, পীর সাহেবরা, হাজি গাজী, ওলিয়া উলিয়া সবাই কাঁদছে বেকারার হয়ে। একদিনে সূর্যের তাপ একদিকে, আর একদিকে আমার আল্লাহ পাক জাহান্নাম ছেড়ে দেবেন। সত্তর হাজার শিকল থেকে জাহান্নাম ছেড়ে দিবেন। ওই সময় আমার নবী কেঁদে জারে জার হয়ে যাবে। আমার আল্লাহ, আল্লাহ আমার উম্মত গুলো বাঁচাও, আমার উম্মত গুলোর বাঁচাও। এমন সময় জিবরাইল আমিন আসবেন। আয় আল্লাহর নবী, কাঁদবেন না, কাঁদবেন না। এই নিন আমার হাতে একটা পাত্র রয়েছে, এই পাত্রের ভিতরে পানি রয়েছে। ওই পানি একটা আজলা নিয়ে জাহান্নামের দিকে ছুড়ে দিন, জাহান্নামের আগুন নিভে যাবে। নবী ওই পাত্র থেকে একটা আজলা পানি নিয়ে জাহান্নামের দিকে ছুঁড়ে মারবেন, ঝুপ করে জাহান্নামের আগুনটা নিভে যাবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ও ভাই জিবরাইল, কোন রহমতের পানি, কোন কুদরতের পানি তুমি নিয়ে এলে? এক আজলা পানিতে জাহান্নামের আগুন নিভে যায়। জিবরিল বলবেন, ওই আল্লাহর নবী, এটা রহমতের পানি নয়, এটা কুদরতের পানি নয়, এটা হলো আপনার উম্মতের চোখের পানি যা আল্লাহর ভয়ে পড়েছিল। জি, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, দুনিয়ায় যে যত বেশি হাসবে, মরে গেলে সে তত বেশি কাঁদবে। আর দুনিয়ায় যে যত বেশি কাঁদবে, মরে গেলে সে তত বেশি হাসবে। চোখ সংযত করতে হবে। জি, লোকমান হাকিম তার ছেলেকে বলছেন, বেটা ইহফাজ আইনাকা ফি বুয়ুতিন নাস, লোকের বাড়ি গেলে চোখ হেফাজত রাখো। এখন দেখি সব জায়গায় এমনি তো যত্রতত্র হয়ে গেছে, তাছাড়াও সাধারণত বাড়ি কেউ কাজ করছে, সে কোনো যে কোনো মিস্ত্রি হোক বা অন্য কেউ হোক কাজ করে কাজ করে কিন্তু অল টাইম তার দৃষ্টি ঘোরাফেরা করে চতুর্দিকে। নবী পাক এটাকে হারাম করে দিয়েছেন।
লোকমান হাকিম দুই নম্বরে বেটাকে বললেন, ও বাবা বেটা, ইহফাজ লিসানাকা, ও আমার বেটা তোমার জবানটাকে হেফাজত করো, ফি মাজালাসাতিন নাস, জনসমাবেশে যেখানে লোকজন বেশি ওই জায়গায় তোমার জবান হেফাজত রাখো, জবান দারাজ করো না। মানুষের মুক্তি পায় কিসে জানেন? নবী পাককে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ মান নাজা, আমি নাজাত পাবো কিসে? রসুল বলেছিলেন, আমসিক লিসানাকা, তোমার জবানটাকে লাগাম পরাও, তুমি নাজাত পেয়ে যাবে। একদা হযরতে আবু বকর সিদ্দিক, খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নিজের জিভটা বার করে হাত দিয়ে কচলাচ্ছেন। লোকেরা বলে, ইয়া আমিরাল মুমিনিন, ও হযরতে আবু বকর, কেন এত জবানটাকে কষ্ট দেন? নবী আমার বলেন, ও বাবারা, আমার নবী বলেছেন জবানটা তুমি লাগাম পরাও, তুমি বেঁচে যাবে। তাই আমার জিভটাকে ব্যথা করে দিই, আমি আবু বকরের যেন বেশি কথা বলতে না হয়। আমি একটা হাদিস বলছি, সারা জীবন মনে রাখবেন। অনেকে তো আমরা নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, ইবাদত করি, কি মজা পেয়েছি, কি ইবাদতের নূর পেয়েছি আমরা। আর আমি একটা আমল বলে দিয়ে যাচ্ছি, করবেন। চোখ বন্ধ করে উপরের দিকে তাকাবেন, আল্লাহর আরশে আজিম দেখা যাবে। নিচে তাকাবেন, তাহাতা সরা দেখা যাবে, পাতাল। জি, বাগদাদের একজন পীর সাহেব তিনি বলছেন, আমি চল্লিশটা বছর ডে নাইট আল্লাহর ইবাদত করেছি, সারাদিন হাতে যা আসতো সব বিলি করে দিতাম, কিন্তু ইবাদতের কোনো নূর পাইনি। কিন্তু যেই আমি চারটে কাজ শুরু করেছি, আমি উপরে তাকিয়ে আল্লাহর আরশ দেখতে পেয়েছি, নিচে তাকিয়ে তাহাতা সারা দেখতে পেয়েছি। এক নম্বর, কম খাও, কম খাও। এ কথাটাও লোকমান হাকিমের ওসিয়াতের মধ্যে আছে, উপদেশের মধ্যে আছে। আমি বলছি কম খাও। দুই নম্বর, কম ঘুমাও। যে যত বেশি ঘুমায় তার তকদির তত বেশি ঘুমায়। যে লোকটা বলে আমি আল্লাহকে ভালোবাসি আর রাতের অন্ধকারে ঘুমিয়ে থাকে, সে তার দাবিতে মিথ্যাবাদী। কম খাও, কম ঘুমাও।
তিন নম্বরে কম হাসো, চার নম্বরে কম কথা বলো। এই চারটে আমল করবেন, উপরে তাকাবেন, আল্লাহর আরশ দেখতে পাবেন, যদি সে হারামখোর না হয়। জি আমার ভাইয়েরা, লোকমান হাকিম বললেন জবান দারাজ করবে না বেটা। নবী আমার বললেন যদি জবান খুলেছো তো ফিতনায় পড়ে যাবে। এমন একটা জমান আসবে কিয়ামতের আগে। আমার রাসূলুল্লাহ বললেন ওই জমানায় তোমাদের যদি ইমাম থাকে তো ইমামের অনুসরণ করো গো। যদি ইমাম না থাকে, তোমার বাড়ি যদি ছাগল গরু থাকে, ছাগল আর গরুগুলো নিয়ে দূর মাঠে চলে যাও যেখানে কোনো লোকজন নাই। তাও যদি না থাকে, তোমার বাড়ি যদি তলোয়ার থাকে পাথরে মেরে ভেঙে ফেলে দাও। তাও যদি না হয় তাহলে তুমি কোনো গাছের ডাল বা শিকড় কামড়ে থাকো, যেন কথা মুখ দিয়ে বার না হয়। চার হাজার উপদেশের মধ্যে চারটে, যেমন গোটা কোরআন শরীফটা সূরায়ে ফাতিহার মধ্যে, এই চার হাজার উপদেশ এই চারটের মধ্যে রয়েছে। তিন নম্বরে লোকমান হাকিম বললেন, ও বাবা ছেলে, ইহফাজ মিদাতাকা আলা মাইদা। চার নম্বরে দস্তরখানে বসে, অর্থাৎ খাবার খেতে বসে তোমার পাকস্থলীটার হেফাজত করো, বেশি খেও না। মদিনায় একসময় একটা ডাক্তার গিয়েছিল, তিন বছর আছে ডাক্তারটা, একটা পেশেন্ট আসেনি। তো ডাক্তার বলছে তিন বছরে একটা রোগী পেলাম না, মনে হয় মদিনার মানুষরা আমাকে পছন্দ করছে না। মদিনার মানুষেরা বলেছিল না না না, বরং আমরা আমাদের নবী পাকের কথা অনুযায়ী খাই, আবার নবীর হুকুম মোতাবেক খাওয়া বন্ধ করি, আমাদের কোনো রোগ হয় না। নবী আমার বলেছেন ক্ষুধা না লাগলে খেও না, আবার ক্ষুধা থাকতে থাকতে খাওয়া বন্ধ করে দাও। পেটটাকে তিন ভাগ করো, এক ভাগ খাবার দিয়ে ভরো, দুই ভাগ পানি দিয়ে, আর তৃতীয় ভাগটা খালি রেখে দাও। একবার ইবলিসের সঙ্গে ঈসা নবীর দেখা হয়েছিল। তো ঈসা নবী বলছে, ইবলিস, এই তোর ধোকার মধ্যে আমার উপরে কি তোর কোনো প্রভাব আছে? বলে জি হুজুর, একদিন রাত্রে আমি আপনাকে একটু বেশি খাইয়ে ফেলেছিলাম, আর আপনার এবাদাতে সেই দিনে এবাদাতটা খুব নড়বড়ে হয়ে গিয়েছিল, এবাদাতে শিথিলতা প্রকাশ পেয়েছিল। তো ঈসা নবী বলছে আল্লাহর কসম আমি কোনোদিন আর পেট ভরে খাবো না। আর ইবলিস বলছে আল্লাহর কসম আমি ওই ভালো উপদেশ আর কারো দেব না। খাওয়ার পরে দেখবেন নামাজ পড়তে কতটা সহজ, খাওয়া দাওয়ার পরে দেখবেন নামাজ পড়া কতটা কঠিন। পেট ভরে যেন খেও না, তোমার পাকস্থলীটাকে হেফাজত করো যখন দস্তরখানের উপরে বসবে। ভাই আমার, বাবাজিরা আমার, লোকমান হাকিম বলেন, ও আমার বেটা, চার নাম্বারে হলো হেফাজ কলবাকা ফিস সালাত, তুমি যখন নামাজ পড়বে তখন তোমার অন্তরটাকে হেফাজত করবে। দেখবেন যে নামাজে দাঁড়াবেন সারা দুনিয়ার কথা মনে হবে। একবার ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জমানার একটা কথা বলছি, কিতাবে এসেছে। একটা লোকের এক টাকার থলি খুঁজে পাচ্ছে না, কোথায় রেখেছে, সোনার মোহর রেখেছে, কোথায় রেখেছে আর মনে হয় না। এখন লোকটা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়েছে, হুজুর অনেকগুলো সোনার মোহর খুঁজে পাচ্ছি না, আপনি একটা তদবির তো বলে দিন, আমি যেন থলিটা পেয়ে যাই। ইমামে আজম বললেন, ও বাবা, ভালো করে ওযু করে নাও আর অত্যন্ত নিষ্ঠার সঙ্গে দুই রাকাত নামাজ আদায় করে নাও। ওই লোকটা ওযু করে নিল, খুব নিষ্ঠার সঙ্গে নামাজ পড়া শুরু করে দিয়েছে। নামাজের সালাম ফেরানোর পরে বলে, হুজুর আমার ওই টাকার থলির কথা আমার মনে হয়ে গেছে। ইমামে আজম বললেন, তুমি যখন নিষ্ঠার সঙ্গে নামাজ পড়ছিলে, ইবলিস তখন চিন্তা করছিল এই সময় ওর কোন কথাটা মনে করিয়ে দিলে ওর নামাজের মধ্যে বিঘ্ন ঘটবে, আর এখন তোমার এই টাকার থলিটার খুব প্রয়োজন, ব্যাস ইবলিস মনে করে দিয়েছে এই অমুক জায়গায় তোর টাকা রয়েছে। প্রিয় নবী আমার বললেন, ও আমার সাহাবারা, এমন একটা জমানা আসবে কিয়ামতের কাছাকাছি সময়ে, যখন ইমামে মাহাদি আলাইহিস সালাম আবির্ভূত হবেন, ওই সময় এমন একটা জমানা আসবে, আমি রাসূলুল্লাহ বলি, লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, ওই জমানা ইসলামের কিছু থাকবে না, শুধু ইসলামের নামটুকু থাকবে, শুধু ইসলামের নামটুকু থাকবে, আর কিচ্ছু থাকবে না। এখন ভালো করে হাতড়ে দেখেন, আমি বড় জামা গায়ে দিয়ে এই আপনার মাইকের সামনে ওয়াজ করছি, যদি মনে করেন মনে হয় সব ইসলাম আমার মধ্যে, তো ভুল হবে, ভুল হবে। মুসলমানের তো আজ দিজ্ঞান নেই। মনে রাখবেন, বিশ্বনবী আমার বললেন, আমি একটা এক্সাম্পল বলি, নবী আমার বললেন লা তাবুলু কায়িমা, তোমরা যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করবে না, কারণ ইবলিস শয়তান ওই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে। রে দাড়ি পেকে সাদা, কবরে এক পা ডেঙায় এক পা, নির্লজ্জের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে কুত্তার মতো প্রস্রাব করছে। যে আমি এসব মশলা খুব ভালো বলতে পারি জি, তবে আমি যে যেটা বলছি এর উপরেই বলছি, মনে রাখুন। নবী আমার বলেছেন, ইজা আতাইতুমুল গায়ত ফালা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরহা, যখন তুমি প্রস্রাব পায়খানা করবে তখন যেন খানায় কাবার দিকে তোমার চেহারা না হয়ে যায়, আবার তোমার পিছনটাও যেন কাবার দিকে না হয়ে যায়। এ মুসলমান দিজ্ঞান নাই, কোন দিকে কাবা, এই দিজ্ঞান মুসলমানের নাই। বিশ্বনবী আমার বললেন, ইস্তানজাহু আনিল বাউল ফাইন্নাহু ইউআযিবু আম্মাতুন আযাবুল কবরি মিনহু, তোমরা প্রস্রাব থেকে পবিত্র হও, কারণ ওই কারণেই যারা প্রস্রাব থেকে পবিত্র হয় না তাদের কবরে সাধারণত ওই কারণেই আযাব হয়। যে লোকটা প্রস্রাব থেকে পবিত্র হয় না, কুলুপ বা পানি ব্যবহার করে না, যে মদিনা থেকে পীর সাহেব এনে ওর জানাজা নামাজ পড়ায়, চ্যালেঞ্জ থেকে ওর কবরের আযাব মাফ হবে না। জি, মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল বাকিই আলা কবরাইন জাদিদাইন, আল্লাহর নবী একদিন সাহাবাদের নিয়ে ওই মদিনার কবরস্থান জান্নাতুল বাকির পাশ দিয়ে যাচ্ছেন। একটা নতুন কবর দেখতে পেলেন, দুটো নতুন কবর। নবী আমার দাঁড়িয়ে গিয়ে বললেন, ও সাহাবারা, একটা খেজুরের ডাল ভেঙে আনো। খেজুরের ডালটা ভেঙে আনা হলো, দুটো খণ্ড করে আমার রসুল দুটো কবরের উপরে পুঁতে দিলেন। সাহাবায়ে কেরামেরা বললেন, ও আল্লাহর নবী গো গো, আমাদের মা বাপ আপনার নামে কোরবান হয়ে যাক, কেন এমনটা কেন করলেন? নবী আমার বললেন, ইউয়াজিবানি এই দুটো কবরওয়ালাকে আযাব দেওয়া হয়, তবে বড় বড় গুনার কারণে নয়। এরা দুনিয়াতে ইচ্ছা করলে এই গুনাহ থেকে বাঁচতে পারতো। একজনার কবরে আযাব হয়, ও প্রস্রাব থেকে পবিত্র হতো না, আর একজনা চগলখুরি করত। চগলখুরিটা কিরম জিনিস জানেন? শুনি তো চগলখুরি জিনিসটা কিরম। বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির যিনি ডান হাত ছিলেন হামিদি সাহেব, মইজুদ্দিন হামিদি সাহেব, তিনি লিখছেন চগলখুরিটা কিরাম, শুনে রাখেন। অসুবিধা হচ্ছে না তো আপনাদের? বাজারে আগে তো গোলাম বিক্রি হতো, দাস বিক্রি হতো। তো কোনো একজন ব্যক্তি বাজারে গিয়েছে দাস কিনতে, তো একটা গোলাম খুব পছন্দ হয়েছে, কত দাম? এত দাম। তো বলে তাহলে আমি এই গোলামটা আমি কিনবো। তা বলছে ভাই গোলাম কেন, তবে আমার গোলামের একটা দোষ আছে। মালের দোষ গোপন রেখে বিক্রি করা জায়েজ নেই। একজন সাহাবা বাড়িতে একটা পাত্রে ঘি ছিল, এখন রাতের বেলা একটা ইঁদুর এসে ওই ঘিতে পড়ে মরে গেছে। আর সকালবেলা ইঁদুর ফেলে দিয়ে ওই সাহাবাটা রসুলের কাছে গিয়েছে, হে আল্লাহর নবী, আমার বাড়িতে একটা পাত্রে ঘি ছিল, ঘিতে একটা ইঁদুর পড়ে মরে গিয়েছিল, ইঁদুরটা ফেলে দিয়েছি, এখন ওই ঘি বাজারে বিক্রি করতে পারবো? নবী আমার বললেন, ও বাবা, খরিদ্দারকে বলে যদি বিক্রি করতে পারো যে আমার এই ঘিতে কিন্তু ইঁদুর পড়ে মরে গিয়েছিল, এই কথা বলে যদি বিক্রি করতে পারো অবশ্যই তোমার জন্য জায়েজ হবে। আর যদি দোষটা গোপন করে দাও তাহলে তোমার জন্য জায়েজ হবে না। তো গোলামের মালিক বলছে আমার গোলামের একটা দোষ আছে। কি দোষ? বলো একটু সগলখুরি করে। ও সগলখুরি করে তা আমার কি, আমার কাজ নেই কথা। ভালো গোলামটা কিনে বাড়ি এনেছে, বছর খানিক তো খুব ভালোভাবে চললো, একদম বললো গোলামটা কিনে আমার খুব লাভ হয়েছে। এখন এর মনে এইবারে খসলত উঁকি দিচ্ছে আমি সগলখুরি করব। এখন ওই মালিকের বোর কাছে গিয়েছে, বোর কাছে গিয়ে বলছে মা আমি তো মার মতো দেখি, তোমার একটা কথা বলবো? বলে কি বল? বলে বলতেও আমার খুব ভয় লাগছে। বলে না তুই বল না। বলতেছে আমি যতটুকু জানি আপনার স্বামী অন্য একটা মেয়ের সঙ্গে একটা মানে সম্পর্ক করেছে এবং ঠিকঠাক হয়েছে, আপনাকে হয়তো তালাক দিয়ে তাকে বিয়ে করবে।
আর মেয়েরা তো প্রবাদ বা একটা কথা বলে, প্রবাদে বলে স্বামী জমের দেওয়া যায় তো অন্য লোকের দেওয়া যায় না, মেয়েরা বলে। আর স্ত্রী তো খুব ছটফট করছে, কি হবে কি হবে, কান্নাকাটি। বলে মা কান্নার কোনো দরকার নেই, আমি একটা তাবিজ করে দেব, শুধু ওই তাবিজটা কাছে রাখবেন, কুকুরের মতন তোমার পেছন পেছন করবে স্বামী। বলে কি? বলে করে দেবো, একটা জিনিস লাগবে। কি? বলতে এই হুলকুনির ওখান থেকে একটা দাড়ির চুল কেটে দিতে হবে, ওই চুল দিয়ে একটা তাবিজ করে দেবো। বলে এ তো খুব সহজ ব্যাপার, ঠিক আছে তোর আজকেই দিয়ে দেবো। বলে ঠিক আছে তাহলে কোনো চিন্তা নেই। এখান থেকে সব ঠিক করে এবার মালিক তো দোকানে বাজারে গিয়েছে, গিয়ে কাঁচুমচি করতেছে খুব। বলে এই তুই ওরকম করছিস কেন? বলতেছে একটা কথা মনে করছিলাম বলবো, কিন্তু সাহস হচ্ছে না। বলে তুই বল না। তো বলছে আমি যতটুকু জানি আপনার স্ত্রী একটা অন্য পুরুষের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করেছে, এখন ঠিকঠাক হয়েছে আজকের আপনাকে খুন করে তার সঙ্গে সংসার করবে। স্বামী তো লাফিয়ে উঠেছে, বলিস কি তুই? বলে হ্যাঁ, আমার কথা যদি বিশ্বাস না হয় আজকের বাড়ি গিয়ে যেন ঘুমোবেন না, শুধু চোখটা বন্ধ করে মিছে মিছে ঘুমনির একটা ভান করবেন, আমি সত্যি বলতিস না মিথ্যে বলতিস বুঝতে পারবেন। আর স্বামী তো মাথায় ওর আগুন জ্বলছে, তাড়াতাড়ি দোকান বন্ধ করে বাড়ি গিয়ে বলতে শরীরটা ভালো লাগছে না গো, আমি একটু বিশ্রাম করবো, যেন আমার কেউ ডাকাডাকি না করে। বলে শুয়ে চোখ বন্ধ করে মিথ্যে মিথ্যে নাক ডাকাচ্ছে। এ বললো এই তো সুযোগ, এই সুযোগে একটা চুল আমার নিতে হবে, আর চুল না নিলে তাবিজ হবে না, তাবিজ না হলে স্বামী হাতছাড়া হয়ে যাবে। এখন ধারালো একটা খুর নিয়ে গলার কাছে নিয়ে গেছে। আর এ তো ছিল চেতনা, ঘুমোইনি, হাত ধরে ফেলে বল তাই তো গোলাম ঠিক বলেছে।